আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, খুবই আকর্ষণীয় এবং বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে যে বিষয়গুলো জানা আপনাদের জন্য জরুরি এরকম একটা তথ্য নিয়ে আসলাম। আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা সত্যি অবাক হবেন যে আমি কি তথ্য আপনাদের এখন দিতে চলেছি। আসলে কি বিষয়ে কথা বলবো শোনেন আগে। দীর্ঘ আট মাস, প্রায় আট মাস হলো আওয়ামী লীগ সরকার পালিয়ে গেছে। এই আট মাস ইউনূসের বিরুদ্ধে গবেষণা করে, ষড়যন্ত্র করে, সুন্দর করে আওয়ামী লীগেররা একটা নোট লিখেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে এবং এখানে বর্ণনা করেছে যে কিভাবে ডক্টর ইউনূস প্ল্যান করে কত টাকা ব্যয় করে দুই হাজার এগারো সাল থেকে শুরু করে একদম প্ল্যান বাই প্ল্যান কাজ করে ডক্টর ইউনূস এই আওয়ামী লীগ সরকারকে তাড়িয়ে দিল ইন্ডিয়াতে। এটাই তারা মূলত বোঝানোর চেষ্টা করেছে। সারাংশ এটাই যে ডক্টর ইউনূস প্ল্যান করে আওয়ামী লীগ সরকারকে হটিয়ে দিয়েছে। চলুন আগে তাদের লেখনী পড়ব, তাদের লেখনী পুরোটা পড়বো এবং কি বলতে চাইছে একদম প্রত্যেকটা পয়েন্ট আপনাদের জানা জরুরি। এটা বিএনপির জানা জরুরি, ছাত্রদের জানা জরুরি, জামাত ইসলামের জানা জরুরি, এমনকি আওয়ামী লীগ যারা আছে তারাও জেনে নিন। আপনাদের যারা গুণধর ব্যক্তিরা আছে তারা এই কি রিপোর্ট তৈরি করেছে একদম পুরোটা পড়বো, ধৈর্য ধরে দেখবেন, খুবই আকর্ষণীয়, শুনে অনেকটা মজা পাবেন এবং ডক্টর ইউনূস সম্পর্কে আরো অনেক কিছু ধারণা আপনার এখান থেকে নতুন ধারণা সৃষ্টি হবে। যদিও রিপোর্ট সত্য মিথ্যা মিক্সার আছে, কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব পড়ার সাথে সাথে। ধৈর্য ধরে দেখুন পুরো ভিডিওটা, একটু বড় হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, শুরু করেছেন এইভাবে, প্রমাণসহ ইউনূসের মেটিকুলার প্ল্যানের আদ্যপ্রান্ত। খুবই সুন্দর একটা শিরোনাম দিয়েছে বলা যায়। তো যাই হোক, যে বিষয়টি গুরুত্বপূর্ণ, দুই হাজার এগারো পরবর্তী থেকে ইউনূস প্রধানমন্ত্রী শেখ হাসিনা তথা আওয়ামী লীগের প্রতি ব্যাপক প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। একই সাথে দুর্নীতি ধামাচাপা দেওয়া, শাস্তি বাইপাস করা ও ব্যাংকের এমডি পদ থেকে চলে যেতে বাধ্য করা ইত্যাদি কারণে সুযোগ খুঁজতে থাকে সর্বোচ্চ ক্ষতি করার। কিন্তু মুহিত সাহেব বেঁচে থাকাকালীন এবং ইউনূস আশা করেছিল দুই হাজার ষোলো সালে হিলারি প্রেসিডেন্ট হলে শেখ হাসিনার ওপর প্রতিশোধ নেবে। হিলারি ক্লিন্টনকে অর্থ সহায়তা করেছিল ইউনূস সরকার, এটা সত্য, অর্থ সহায়তা করেছিল। এখন ওনারা যেটা হিসাবে মিলাইছে, মানে ওনারা দুয়ে দুয়ে চার মিলানোর চেষ্টা করছে আর কি, দেখা যাক কি। চলুন, দুই হাজার দুই হাজার ষোলো সালে হিলারি প্রেসিডেন্ট হলে শেখ হাসিনার উপর প্রতিশোধ নেবে, কিন্তু হিলারি হেরে যাওয়ার তা হয়ে ওঠেনি। তবুও ইউনূস বাংলাদেশ সরকারের উৎখাতের ব্যক্তিগত টাকায় লবিস ফর্ম নিয়োগ করে দুই হাজার আঠারো সালে।
তারা দাবি করতেছে যে আওয়ামী লীগ সরকারকে যে হটিয়ে দেওয়া হয়েছে এর পিছনে ডক্টর ইউনূস সরকার অর্থ দিয়ে লবিস্ট নিয়োগ করছে এবং এর ফলেই তাদেরকে তাড়িয়ে দেওয়া সম্ভব হয়েছে। এটার উত্তরে আমি দেখলাম অনেকেই কমেন্ট করেছে বা লিখেছে যে আসলে আমরা যদি আগে জানতাম যে ইউনূস একা একা অর্থ দিয়ে লবিস্ট নিয়োগ করে আওয়ামী লীগ সরকারকে তাড়ানোর চেষ্টা করতেছে, তাহলে আমরা দেশের জনগণ চাঁদা তুলে তাকে টাকা দিয়ে সহযোগিতা করতাম যে এই স্বৈরাচারকে তাড়াতাড়ি যেন আরো সরাতে পারে, তাহলে হয়তো দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল পর্যন্ত সময় লাগতো না, আরো তাড়াতাড়ি সরানো সম্ভব হতো। এরকম মজাদার মজাদার এবং গঠনমূলক কমেন্ট করেছেন, সত্যিও ভালো লাগার মতো। তো যাই হোক, এরপরে কি লিখেছে দেখুন। রিপাবলিকান ট্রাম্প প্রথমবার ক্ষমতায় থাকায় এবং ইউনূস যেহেতু ডেমোক্রেট ডোনাল্ড ডেমোক্রেট ডোনার, তাই খুব একটা সুবিধা করতে পারে নাই ট্রাম্পের মেয়াদ পর্যন্ত। ওনারা বলতেছে যে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলো, হিলারি ক্লিন্টন হেরে গেল, তখন তেমন একটা সুবিধা করতে পারছিল না ইউনূস সরকার, যেহেতু ডোনা হিলারি ক্লিন্টনকে টাকা দিয়েছিল তার বিপরীত দলকে, তাই ডোনাল্ড ট্রাম্প তাকে সহযোগিতা করেনি। এজন্যই এতদিন প্ল্যান করেও সাকসেস হয়নি। সর্বশেষ আবারও লিখেছে, দেখুন কি লিখেছে। তাই মূল চেষ্টা শুরু হয় দুই হাজার তেইশ সাল থেকে। ইউনূস প্রথমে দেশকে স্যাংশন দেওয়ার চেষ্টা করে, দেশের বিনিয়োগকে বাধাগ্রস্ত করে, বাংলাদেশে এত উন্নয়ন করার পরেও দেশদ্রোহী হিসাবে দেশের বিপক্ষে বিনিয়োগ করে, এদেশের লবিস্ট জর্জ সরস সহ আরো কিছু ব্যক্তির সার্ভিস হায়ার করে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এগুলো বিষয় আজ করে আজ করতে পেরেছিল দুই হাজার তেইশ সালে এবং ইউনূসের বিরুদ্ধে বিস্তারিত তদন্ত করার উদ্যোগ গ্রহণ করে। কিন্তু পরবর্তী বিভিন্ন সংস্থার সমন্বয়হীনতার কারণে এবং ইউনূসের ম্যানেজ করা স্বভাবের কারণে বাধাগ্রস্ত হয়। সর্বশেষ গ্রামীণ ব্যাংক চল্লিশ বছরের অডিট ও ইউনূসের অপকর্মের বিরুদ্ধে মামলা করা শুরু করে। এছাড়া অবৈধভাবে গ্রামীণ ব্যাংক থেকে সৃষ্টি হওয়া বিভিন্ন প্রতিষ্ঠান গরিবের কল্যাণে বিলিয়ে দিতে উদ্যোগ হয়। সরকারও বুঝতে পারছিলেন ইউনূস দেশের বিরুদ্ধে কত বড় ষড়যন্ত্র করছে। এইদিকে ইউনূসও বুঝতে পারছিল তার জীবনের শেষ সুযোগ, তাই মূল তাই মূলত তার উদ্যোগে ও ব্যাপক ইনভেস্টমেন্টের আওয়ামী লীগ সরকার পতনের প্লটটি রচিত হয়। ওনারা বলতেছে যে নানা রকম সমস্যা ডক্টর ইউনূস পড়ার কারণে, গ্রামীণ ব্যাংকের নানা রকম দুর্নীতি, তারপর প্রত্যেকটা জায়গাতে দুর্নীতি করার কারণে যখন ইউনূস সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগ তদন্ত করলো, গোয়েন্দা সংস্থা যখন এইগুলো তথ্য পেল, তখন আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য ডক্টর ইউনূস একদম সর্বোচ্চ অর্থর মাধ্যমে চেষ্টা করা শুরু করলো, এটাই লিখেছেন। তো এরপরে দেখেন কি লেখে।
মেকুলার প্ল্যান বিষয়ে ব্যাপক ডাটা না থাকলেও বর্তমান ঘটনা প্রবাহের কারণে একশো ভাগ প্রমাণিত। <laughs> মানে ওনারা বোঝাচ্ছে যে আগের যে ডক্টর ইউনূস শেখ হাসিনার বিরুদ্ধে যে চক্রান্ত করেছে, যে কথাগুলো তারা বলতেছে, এগুলোর আগের কোনো প্রমাণ না থাকলেও যখন আওয়ামী লীগ সরকারকে পতন করে দিল, আওয়ামী লীগ সরকার যখন চলে গেল, মানে বর্তমান অবস্থায় যেহেতু ডক্টর ইউনূস সরকার গঠন করেছে, মানে এখন তাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত হয়ে গেছে যে ডক্টর ইউনূসই এগুলো করেছে। মানে দুয়ে দুয়ে চার মিলাইছে, ইউনূস করুক আর না করুক সুন্দরভাবে তাদের বিরুদ্ধে মিলানোর চেষ্টা করেছে কথাগুলো। তবে ভালো লাগতেছে কথাগুলো পড়ে, কিন্তু কথাগুলো যাই হোক। তারপরে দেখুন একটু বড়, একটু আমারও মানে সবার জানানোর জন্য পড়তে হচ্ছে। দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ প্রাপ্ত তথ্য অনুসারে রিপোর্টটি করা, সকল প্রমাণাদি এবং লিঙ্ক সংযুক্ত। মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের সাবেক কর্মকর্তা, সাইবার সিকিউরিটি বিষয়ে এক মাইক বেন্স এবং মার্কিন রক্ষণশীল রাজনৈতিক ভাষ্যকার কার্লসনের পডকাস্টে বাংলাদেশের প্রসঙ্গে বেশ কিছু বিষয় উঠে আসে। এ বিষয়ে বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ সরকার পতনের বাইরে প্রশাসনে জড়িত থাকে এ বিষয়ে। এক্ষেত্রে বাইডেন প্রশাসন, সিআইএ, মার্কিন গোয়েন্দা সংস্থা এবং প্রক্সি সংগঠন ইউএসএআইডি, আইআরএফ এবং এনইডি দ্বারা বাংলাদেশে বিশাল পরিমাণ অর্থ ঢেলেছে। অর্থায়ন করা হয় মিডিয়া, সাংস্কৃতিক গৃহগোষ্ঠী, হিজড়া, সমকামী, ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার, রেডিক্যাল গ্রুপ, জঙ্গি সংগঠন, সন্ত্রাসী গ্রুপ, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, শিক্ষক এবং শিক্ষার্থীদের উপরে। মানে তারা এখানে কোনো কিছু বাদ দেয় নাই, মানে যতগুলো মনে পড়ছে সবগুলো লিখে রাখছে যে এদের নাকি ডক্টর ইউনূস আমেরিকার যে সরকারের মাধ্যমে, মানে এই যে সংগঠনগুলোর যে নাম বললাম এগুলোর মাধ্যমে নাকি অর্থ দিয়েছে বাংলাদেশে। এখানে হিজড়া পর্যন্ত বাদ দেয় না, হিজড়াদেরও নাকি অর্থ দিয়েছে। কি বলবো, শিক্ষক, হিজড়া, রিক্সাওয়ালা থেকে শুরু করে সংস্কৃতি সাংস্কৃতিক অঙ্গন, এবং এখানে তো মুসলিম বলে নাই, জামাত শিবিরও বলে নাই, কেউ বলে না, মানে সরাসরি বলেছেন জঙ্গি সংগঠন। তো তাদের ভাষ্য অনুযায়ী আর কি। অর্ধেক পড়লাম, অর্ধেক পড়ে শোনালাম, এবং সর্বশেষ যে কথাগুলো সারমর্ম এটা তো আপনারা বুঝেছেনই, মানে দুয়ে দুয়ে চার মিলিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে প্ল্যান করে একটা ডকুমেন্টারি মতো লেখা হয়েছে। এবং এখানে খুবই মজাদার বিষয় যে উনি ওনারা উল্লেখ করেছে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর, শিক্ষা খাত, শিক্ষার্থী থেকে শুরু করে সাংস্কৃতিক অঙ্গন, তারপরে রিক্সা চালক থেকে শুরু করে বড় বড় যারা চাকরিজীবী, প্রত্যেকটা অঙ্গন, বাংলাদেশের রাজনীতিক বলেন, বেসরকারি বলেন বা সংগঠনগুলো আছে, প্রত্যেকটা সংগঠনে কি নাকি ডক্টর ইউনূস টাকা দিয়ে আন্দোলন করাইছে আওয়ামী লীগের বিরুদ্ধে এবং আওয়ামী লীগকে হটাতে, এমনকি প্রশাসনকেও নাকি ডক্টর ইউনূস টাকা দিয়েছিল। <laughs> কি বলবেন তাদের রিপোর্টের আসলে কি বলার আছে বলুন?
শেখ হাসিনা তো এখন পাগল প্রায়, দেখেছেন না কবিতা কয়, মানে কবিতা বলে বাজারের সবজির দাম কম। মানে চিন্তা করেন একজন ষোলো বছরের দীর্ঘ সময় একজন একটানা প্রধানমন্ত্রী থেকেছে, তার ওয়েট কতটা কমে গেলে বাচ্চাদের মতো, মানে সাধারণ যে ফুটপাতের মানুষ যেরকম ঝগড়া করতে যে তার জন্য একটা কাজ করে, ঠিক এরকম মনে হয় লেগে পড়ছে। একজন একটা কবিতা লিখেছে, সেটা তার পক্ষে গেছে বলে সেই কবিতা গাইতেছে। তো আওয়ামী লীগের অবস্থা হলো বর্তমান এটাই, যার কারণে তারা যেখান থেকে যেটা পাচ্ছে এটাই ফেসবুকে দিচ্ছে। তারা তো এখন ফেসবুকেই আওয়ামী লীগ আছে, বাংলাদেশে তো আর একটা আওয়ামী লীগ দেখা যায় না এখন, যত আওয়ামী লীগ আছে ফেসবুকে। তো সব মিলিয়ে যে আওয়ামী লীগের যে দুর্দশা, দিন দিন কিন্তু আরো দুর্দশায় পরিণত হচ্ছে, দিন দিন হয়তো একটা সময় নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ভবিষ্যৎ কি হবে সেটা জানা নাই। ভবিষ্যতে বিএনপি এবং বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো আছে বর্তমান, তাদের উপর নির্ভর করবে আওয়ামী লীগ আসলেই কোনোদিন ফিরতে পারবে নাকি ফিরতে পারবে না। তারা যদি সুযোগ করে দেয় তাদেরকে ফেরার জন্য, তাহলে হয়তো ফিরতে পারে। যদি সুযোগ না দেয় তাদের, তারা অবশ্যই নিশ্চিহ্ন হয়ে যাবে, আর কখনোই ফিরতে পারবে না। ভবিষ্যতে দেখা যাবে। তবে আওয়ামী লীগ যেটাই করুক, ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে যাই বলুক না কেন, দেশের জনগণ খুবই মজা করে। কমেন্ট সেকশন পড়লে দেখবেন যে শত শত মানুষ কমেন্ট করতেছে, ডক্টর ইউনূস একা একাই এত কাজ করেছে এই স্বৈরাচার সরকার তাড়ানোর জন্য, আমরা আমরা এত আন্দোলন করেছি, বিএনপির এত আন্দোলন করছে, জামাত শিবির এত আন্দোলন করছে, দেশে এত এত মানুষ মারা গেছে, হেফাজতে ইসলাম শাপলা চত্বরে এত মানুষ মারা গেল, আমরা এই সরকারকে হটাতে পারলাম না। আর ডক্টর ইউনূস বিদেশ থেকে অর্থের মাধ্যমে বা টেকনিক্যাল মাধ্যমে এই সরকারকে হটিয়ে দিল, তাহলে তো ডক্টর ইউনূসকে আমাদের আরো একটি নোবেল পুরস্কার দেওয়া উচিত। এই ধরনের কমেন্ট করতেছে। সত্যি মানে ভালো লাগে বিষয়গুলো। আসলে ডক্টর ইউনূস আওয়ামী লীগ সরকারকে তাড়িয়েছে প্ল্যান করে, এটাই হলো তাদের দাবি। যদি এটা সত্যিও হয় তাহলে এতেও ডক্টর ইউনূস সরকারকে আমরা ধন্যবাদ দিতে চাই, ধন্যবাদ দিতে চাই। সে যদি একা একা অর্থ দিয়ে লবিস্টিক নিয়োগ করে আওয়ামী লীগ সরকারকে তাড়িয়ে থাকে, এজন্য তাকে ডাবল ধন্যবাদ দিতে চাই এবং তাকে আরেকটি নোবেল পুরস্কার দেওয়ার জন্য দাবি করতেছি। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, দেশের মানুষ জানা দরকার এই বিষয়গুলো, এই তথ্যগুলো, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনার মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।